এবং অনেকজনে জানেন না যে সাদা সৌজন্য এবং হলুদ সৌজন্য দিয়া কি করি যে ইতালিতে ডোমেস্টিক ফ্লাইটে এটা দিয়ে আপনি ব্যাংক কার্ডকে বানাতে পারবেন।
বানাতে পারবেন।
এখন এই ব্যাংক কার্ড ব্যাপারে অনেক বড় একটা সমস্যা, কমিশনটা দেওয়ার পরে যদি নেগেটিভ আসে তখন সাদা সৌজন্যটা যে পাওয়ারটা সেটা ব্লক হয়ে যাবে।
দিছেন যে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা করতে যেতেছি সেটা হচ্ছে যে সাদা সৌজন্যের ব্যাপারে কথা বলার জন্য। মানে সাদা সৌজন্যটা কি জিনিস, সেটার পাওয়ার কি, কি কখন এটা দেওয়া হয়, কি কারণে দেওয়া হইতাছে এবং এটা দিয়ে আপনি কি করতে পারবেন, ঠিক আছে? তাই শেষ পর্যন্ত থাকেন, যদি কিছু না বোঝেন পরে আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, প্রধানত সাদা সৌজন্য কি জিনিস? সাদা সৌজন্য হচ্ছে ভাই হলুদ যে সৌজন্যটা পাইতে সেটার সাবস্টিটিউশন। মানে এখন আর কাউকে হলুদ সৌজন্য দেওয়া হয় না, কারণ হচ্ছে যে বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছেন এই বছর 2024-এর মে থেকে বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছিল। তাই এখন থেকে বাংলাদেশের যত বাঙালি আছে, শুধু বাংলাদেশ না, মোট 26টা দেশ আছে, এই 26টা দেশের লোকদের প্রসেসটা তাড়াতাড়ি হয়, কাজের প্রসেসটা তাড়াতাড়ি, এবং তাদেরকে আর হলুদ সৌজন্য দেওয়া হয় না, যেহেতু তাদেরকে তাড়াতাড়ি হইব কাজটা, সেই জন্য আরো হলুদ সৌজন্য 6 মাসের মেয়াদ ছিল, এই জন্য সাদা সৌজন্য দেওয়া হয় ওইটার বদলে। এবং আপনাদেরকে তাড়াতাড়ি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন তাড়াতাড়ি কমিশনে ডাকবো, কমিশন দেওয়ার পর আবার তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিব। এটা হচ্ছে সাদা সৌজন্যের কাজ। আর সাদা এখন সাদা সৌজন্য দিয়ে আপনার কি করতে, সাদা সৌজন্য কোনো ডেট আছে? হ্যাঁ, এটা অনেকজনে এই জিনিসটা বলেন যে ভাই সাদা সৌজন্য কি ডেট আছে না নাই। সাদা সৌজন্যের কোনো ডেট নাই, মানে এটার ডেডলাইন নাই, এক্সপায়ার নাই। এটা ডেডলাইন যতদিন পর্যন্ত আপনাদের মূল মোট কেসটা কমপ্লিট না হবে এতদিন পর্যন্ত সাদা সৌজন্য মেয়াদ থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা প্রথম কমিশনটা দিছেন, কমিশনটা দেওয়ার পরে যদি নেগেটিভ আসে তখন সাদা সৌজন্যটা যে পাওয়ারটা সেটা ব্লক হয়ে যাবে। যখন আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, মানে দ্বিতীয় অ্যাপ্লাই করবেন, তখন আপনাদের এই সাদা সৌজন্য আবার নতুন করে কাজ করা শুরু করবে। সেজন্য খেয়াল রাখবেন, যদি নেগেটিভ হন সাথে সাথে আবার দ্বিতীয় অ্যাপ্লাই করার জন্য, কারণ যেদিন পর্যন্ত না করবেন ততদিন পর্যন্ত সাদা সৌজন্য আপনাদের কাজটা ব্লক হয়ে যাবে, আর তাদের পাওয়ারটা ব্লক হয়ে থাকবো, সেজন্য সেটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না, এটা খেয়াল রাখবেন। মানে সেটা আটকে যাবো আর কি, সেজন্য সবসময় এটা খেয়াল রাখবেন। এবং দ্বিতীয়ত এটা পাওয়ার কি কি করতে হবে, বেসিকলি এটা দিয়ে আপনার হলুদ সৌজন্য দিয়ে যা করতে পারেন এটা দিয়ে তা সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। 60, তবে এখানে 60 দিন পরে, হ্যাঁ আগেরটাও তো এখানে 7 দিন ছিল, এখানে 60 দিন পরে আপনি কাজ শুরু করতে পারবেন, এটা দিয়ে আপনি কন্ট্রাক্ট করতে পারবেন। এর আগে তো কাজ তো করতে পারবেন, সেখানে তো আপনার কেউ বাধা দিতে পারবে না, তবে মানে সেখানে কন্ট্রাক্টটা করতে পারবেন না আর 60 দিন পর থেকে আপনার রেগুলার কন্ট্রাক্ট করতে পারবেন। এটা দিয়ে আপনি ডাক্তারি কার্ড বানাতে পারবেন, এটা দিয়ে আপনি ব্যাংক কার্ডকে বানাতে পারবেন। এখন এই ব্যাংক কার্ড ব্যাপারে অনেক বড় একটা সমস্যা যে যেহেতু আইনটা নতুন, সৌজন্যটাও নতুন, অনেকজন এটার ব্যাপারে জানেই না, অনেকজনে বোঝে না, আমি আপনাদের কথা বলতেছি না, মানে এই দেশের ইতালিয়ান যে অফিসগুলো আছে, ব্যাংক আছে, পোস্ট অফিস, তারা এসব ব্যাপারে জানেই না বা বুঝেই না। অনেকজনে জানে, আবার অনেকজনে জানে না, ঠিক আছে? এই জন্য অনেক সমস্যা আছে ব্যাংক অ্যাড করার ব্যাপারে। বিশেষ করে এমনও লোক আছে, আমি নিজে শুনছি যে তারা দুইজন একই পোস্ট অফিসের মধ্যে গেছিল, দুইজন দুইটা অফিসারের সামনে বইছে, একজনেরটা হয়েছে আরেকজনেরটা হয়নি। কারণ যে অফিসের সামনে বইছিল উনি জানতো এটার ব্যাপারে, উনি দিছে, আরেকজনে জানতো না, তারটা হয়নি, সে ফিরিয়ে দিয়েছে। এখন সে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিছে, আবার সেই জায়গায় গেছে, যে ওই অফিসে বসে নতুনটা আবার করতে হয়েছে, ঠিক আছে? মানে এরকম একটা সমস্যার মধ্যে আছে। এটা আপনারা চিন্তা করবেন না, এটার পাওয়ার আছে, মানে এটার পাওয়ার হলুদ সৌজন্য যেরকম পাওয়ার এটারও সেরকম, ঠিক আছে? আপনারা আপনার সব কাজ করতে পারবেন এটা দিয়ে, কোনো চিন্তা নেই। এবং এটা বলছে এটা রিনিউ করতে হইবে না, তাই এই একটা চিন্তা আপনারা মুক্ত হইলেন, ঠিক আছে? এবং অনেকজনে জানেন না যে সাদা সৌজন্য এবং হলুদ সৌজন্য দিয়া কি করে যে ইতালিতে ডোমেস্টিক ফ্লাইটে কি করে যাওয়া যায়, ডোমেস্টিক ফ্লাইট ব্যবহার করে যে ডোমেস্টিক ফ্লাইটে টিকিট কাটা যায়। অনেক সময় দেখা যায় মানুষ আসে ভেনিস থেকে, তারপরে ওই কি হয় যে নাপোলি, মিলানো থেকে 12-13 ঘন্টা বাসে চড়ে, ট্রেনে চড়ে, এত ভোগান্তির কোনো প্রয়োজন নেই। এগুলো আপনারা ফ্লাইটে আসতে পারেন, এর সাথে সুযোগ দিয়ে করা যায়। তবে ডোমেস্টিক ফ্লাইট, ইতালির বাইরে যেতে পারবেন না, সেটা আবার খেয়াল রাখবেন। ইতালির বাইরে গেলে কিন্তু সমস্যা হইবে, ইতালির বাইরে যাইতে দিবে না আপনাদেরকে, ঠিক আছে? সাদা বা হলুদ সৌজন্য দিয়া আপনাকে যতক্ষণ পর্যন্ত আপনার কেসটা কমপ্লিট না হবে এতক্ষণ পর্যন্ত আপনার ইতালিতে থাকতে হইব। এবং তবে ইতালিতে ডোমেস্টিক ফ্লাইট আমরা নিতে পারবেন, কোনো সমস্যা না, ঠিক আছে? আজকে এটা একটা শর্ট ভিডিও ছিল, আজকের জন্য এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, যদি কিছু না বুঝেন কমেন্ট করেন, অবশ্যই শেয়ার করেন, লাইক দিয়ে যদি ভালো লাগে, এবং শেয়ার করে অন্যান্যকে দেখার সুযোগ করে দেন। এবং যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে ভবিষ্যতে যখন নতুন ভিডিও দিই তখন আমার সাথে থাকতে পারবেন, দেখতে পারবেন এবং আমাকে উৎসাহ দিতে পারবেন, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।